ফজরের নামাজ না পড়লে কখন কিভাবে কাযা আদায় করবেন, এটা কি জোহরের সাথে আদায় করবেন নাকি অন্য কোনো সময় আদায় করবেন, এই ফতোয়াটা সকলের জেনে নেওয়া উচিত। ম্যাক্সিমাম মানুষ এই ভুলটা করে, যার কারণে অনেকের ফজরের নামাজ সঠিকভাবে কাযা পর্যন্ত আদায় ঠিকভাবে হতে চায় না। দেখেন, এই নামাজ এত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের এই কঠিন ময়দানে অন্য কোনো আমলের হিসাব আগে নেবেন না, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নেবেন কিন্তু এই নামাজের হিসাব। এমন চমৎকার একটা হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, যে হাদিসটা আমাদের সকলের জানা উচিত। সিলসিলায়ে সহিহার বর্ণনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের এই কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হজের হিসাব আগে নেবেন না, যাকাতের হিসাব আগে নেবেন না, সর্বপ্রথম আল্লাহ যে আমলের হিসাব নেবেন সেটা হচ্ছে নামাজ। ফাইন সলুহাত সলুহা সাইরি আমলিহি, যার আমল নামায় নামাজ থাকবে তার জীবনের সমস্ত আমল আল্লাহ কবুল করে নেবেন, বাট যার আমল নামায় নামাজ থাকবে না তার কোনো আমল আল্লাহ কবুল করবে না, কোনো আমল আল্লাহর দরবারে অ্যাকসেপ্টেবল হবে না যতক্ষণ নামাজের হিসাব ক্লিয়ার না হয়। সুতরাং নামাজ আপনার কাজা হয়ে যেতে পারে বাই চান্স, বাট কাজা হলে আপনি আর আদায়ই করলেন না, এটা যেন না হয়। মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজে যে সতেরো রাকাত ফরজ ফরজ রয়েছে, সতেরো রাকাত নামাজ যে ফরজ করা হয়েছে, এই সতেরো রাকাত ফরজ নামাজের জন্য আল্লাহ কিয়ামতের দিন ধরবেন। আপনার যদি কোনো জায়গায় ফরজের ঘাটতি হয়, এই যে নফল সুন্নাহগুলো পড়েন, এগুলোর মাধ্যমে আল্লাহ ঘাটতি পূরণ করবেন। বাট নফল সুন্নাহর জন্য কিয়ামতের দিন আপনি প্রশ্নের সম্মুখীন না হলেও ওগুলো ঘাটতি পূরণের সহায়ক, তবে ফরজ সতেরো রাকাত অবশ্যই আপনাকে প্রশ্ন করা হবে। এজন্য যদি কখনো মিসও হয়ে যায় নামাজ, যদি আপনি টের পান নাই, ঘুমিয়েছিলেন অথবা খেয়াল নাই, এরকম অবস্থায় আপনার জন্য করণীয় রয়েছে। অনেক মানুষ যারা রাতের বেলায় বেশি রাতে এখন ফোন ইউজ করে ঘুমায়, ম্যাক্সিমাম ফজরের নামাজ কাজা করে, কিন্তু কিভাবে কাজা আদায় করবে জানেন? একটা হাদিস দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যদি তোমরা কখনো নামাজের কথা ভুলে যাও, কোন সময় নামাজ পড়বে এই সময় যদি বেখেল থাকো অথবা ঘুমিয়ে থাকো, যখন ঘুম থেকে উঠবা সাথে সাথে তোমরা নামাজটা আদায় করে নাও, যখনই খেয়াল পড়বে সাথে সাথে নামাজ আদায় করে নাও। এই জন্যে আপনি রাতে ঘুমিয়েছেন, বাই চান্স আপনি ফজরের সময় টের পান নাই, যদিও ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট সময় নামাজ পড়া ফরজ, কিন্তু আপনি খেয়াল পান টের পান নাই ফজরের সময়, তো সেক্ষেত্রে আপনি যখন ঘুম থেকে উঠবেন, সাতটার সময় ওঠেন, আটটার সময় ওঠেন, নয়টার সময় ওঠেন, দশটার সময় ওঠেন, উঠার সাথে সাথে আপনি ফজরের নামাজ আদায় করে নেবেন, ওই সময় আদায় করবেন। জোহরের জন্য এটাকে পিছিয়ে রাখবেন না। মনে রাখবেন, জোহর পর্যন্ত আপনি যে বাঁচবেন এর কোনো গ্যারান্টি নাই। যদি এর মধ্যে আপনার মালাকাল মউত চলে আসে, আপনার কিন্তু বেনামাজি হালতে মৃত্যু হয়ে গেল, এটা খুব মারাত্মক। হ্যাঁ, বাই চান্স যদি আপনি এমন হয় যে আপনি পড়তে পারেন নাই উঠার সাথে সাথে, তখন জোহরের সময় যখন আপনি নামাজ পড়বেন, জোহরের সব নামাজ পড়ার আগে প্রথমে ফজরের ওই নামাজটা কাজা করে তারপরে আপনি জোহরের নামাজ আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।